দিন শেষে আমরা সবাই মানুষ, তারপরও কেন আমাদের মাঝে এত কৌতূহল? কেন আমরা সহজ ব্যাপারটাকে অনেক জটিল করে ফেলি? কেউ কি বলতে পারেন? এটা আমার মধ্যে মাঝে মধ্যেই এই ব্যাপারটা আর কি নাড়া দেয় যে আসলে আমরা কি আদৌ মানুষ, নাকি মানুষ রূপের কিছু মানুষ, সেটা নাই বললাম। আজকে কেন এত বড় বড় কথা বলছি এবং কি কারণে বললাম সেটা অবশ্যই বলবো। কিছুক্ষণ আগেই আর কি আমি মার্কেট থেকে আসি, আর আসার পর আমার আগে একটা ভিডিও ছিল, ওই ভিডিওর কিছু কমেন্ট এবং আমার নিজেদের মানে আমার পার্সোনাল কিছু আত্মীয় স্বজন আছে, তারা সবার যা কোশ্চেন ছিল আমার কাছে সেটাই বলবো। তো ভিডিওটা পুরো দেখলে অবশ্যই জানতে পারবেন। এটা হচ্ছে শপিংয়ে যাওয়ার আগের যে মুহূর্তটা সেটা। তো ওদিন আমার বাসা আমার ভাস্তি ছিল, তো ওর সাথে আমি মজা করতেছিলাম, আর ওর বাবা আর কি গাল ফুলিয়ে বসে আছে। সে শপিংয়ে যাবে, নিজের জন্য কেনাকাটা করবে এবং তার ভাগ্নিদেরকে শপিং করে দিবে। কারণ আমার ভাইয়ের সাথেই আমার ফার্স্ট ঈদ আর কি, মানে ও বাহিরে যাওয়ার পর ওর সাথে আমার কখনো ঈদ করা হয় নাই। কারণ কখনো ঈদ করা হয় নাই এর মানে কিন্তু ওর সাথে যে কখনো ঈদ করিনি সেটা কিন্তু ভুল। ঈদ ওর সাথে অনেকবারই করা হয়েছে, যখন আমরা ছোট ছিলাম তখন। ও যখন দেশের বাইরে চলে যায় তখন ওর সাথে আর আমাদের ঈদ করা হয় না। তো এই আর কি ফার্স্ট ওর সাথে ঈদ করা আমরা, মানে আমার মেয়েরা বড় হওয়ার পর। তো এই আর কি আমরা বাহির থেকে কী কী কেনাকাটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো যতগুলো জামা দেখলাম, মানে দেখলেন <laughs> এবং আমি নিজেও দেখলাম, সেগুলো সবগুলো হচ্ছিল আমার মেয়ের, কারণ তার অনেক জামার প্রয়োজন। সে যখনই বাহিরে যাবে তার অনেক অনেক জামা লাগবে, এটাই হচ্ছে কথা। তো ওর আবদার আমি কখনোই ফেলতে পারি না, কারণ এর জন্য আমি অনেক বকাও খাই। সবাই বলে আমি নাকি ওকে আদর দিয়ে বাদর বানাচ্ছি, জানি না কতটা বাদর বানাইতে পারছি আর কতটা হবে, বাকিটা দেখা যাক। তো এইগুলো হচ্ছে আবার বাবুনির জামা, মানে বাবুনির কিছু টি শার্ট ছিল যেগুলো আর কি বাসায় পরার জন্য। আর বরাবর সবসময় আমার মেয়েদের জামা অনেক পছন্দ, কিন্তু ছেলেদের কেনাকাটা ভাই আমি পারি না। কেন জানি ছেলেদের কেনাকাটা করতে গেলে ওদের কিছু আমার পছন্দই হয় না। তো এদিকে আমার ভাইয়ের শার্ট, ওর আমি ফিকে মেরে দিয়ে দিছি, নে ফুকি নিতে পর, এই শার্টের জন্য তুই গাল ফুলাইছিলি না, এখন পর সবগুলা। তো এখানে কিছু জিন্স প্যান্ট ছিল, এই ছোটো যে দুটো ছিল সেই দুইটা হচ্ছিল আমার মেয়ের, আর বড়গুলা হইতেছিল আমার ভাই নবাবজাদার। তো উনি আজকে এতগুলো শপিং করছে, তো এগুলো আর কি ওরা আমি ফিকে ফিকে দিতেছিলাম, নে পর, এই শপিংয়ের জন্য তুই আমার এখন টাইম না হ্যাঁচড়াই নিয়ে তারপরে এই শপিংগুলো করাইছোস, এর জন্য আর কি আমি পুরাই ওর প্রতি খেপা। মেয়েরা হচ্ছে আল্লাহর দেওয়া এক নেয়ামত, তা কেন মেয়েদের জামা পছন্দ হবে না বলেন তো? এত সুন্দর সুন্দর জামা দেখলে আমার নিজেরই পরতে ইচ্ছে করে, আর মেয়েদের জামা দেখলেই আমার অনেক ভালো লাগে, কারণ মেয়েরা হচ্ছে পুতুলের মতো, ওদেরকে ভালোবাসা দিয়ে আর কি রাখতে হয়। তা আমার ভাইয়ের শার্ট এখন পরানো অবস্থা আপনাদেরকে দেখাবো। সে এই শার্টটা অনেক চয়েস করে কিনছে, তার নাকি অনেক ভালো লাগছে। তা আপনারা একটু কমেন্ট করে জানাবেন শার্টটা কেমন লাগছে। ভাই আমার একদম ভালো লাগে নাই, তা আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই জানাবেন। এখন অনেকে বলবেন যে আপু ফার্স্টে এত বড় বড় লেকচার কেন দিলেন? লেকচার কেন দিলাম ভাই, সেটারও কারণ আছে। কারণ আমরা দেখা যাচ্ছে কি নিজের ঘরের কথা রেখে পরের কথায় বেশি নাচি এবং পরের দিকে নজরও বেশি রাখি। কারণ সবাই বলে যে আমি নাকি অনেক টাকা উড়াই, মানে অনেক টাকা নষ্ট করি। হ্যাঁ, সত্যি বলতে কি জানেন, আমি যা খরচ করি তার এক ভাগও মনে হয় আপনাদেরকে দেখাই না। অল্প কিছু হয়তো আপনাদেরকে দেখানো হয়, আর বাকি সব কিছুই কিন্তু আমার মধ্যেই থাকে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এটা হাদিসে উল্লেখ করা আছে যে তুমি যদি কাউকে দান করো, সেটা তুমি যে হাত দিয়ে দান করবে যেন তোমার অন্য হাত সেটা জানতে না পারে। তাহলে ভাই, কেন আমরা মানুষকে দেখিয়ে দান করব? দেখিয়ে দান করলে তো আমি সারাক্ষণই পারি। তা আপনাদের কি মনে হয় না যে আমি গরিবদেরকে দান করি? করি তো অবশ্য, এবারও করছি, কিন্তু আমি বলবো না যে আমি কত টাকা দান করছি, কারণ এগুলো দেখানোর জিনিস না। এগুলো দেখাইতে গেলে মানুষ বলে শো অফ করা। তা আমি কখনোই চাই না যে আমি শো অফ করি। হ্যাঁ করি, সেটা আমাকে নিয়ে করি। আমাকে দেখেন, আমাকে দু একটা কথা বলে সেটা মেনে নেওয়া যায়। আমি কেন শুধু শুধু অন্য মানুষকে এনে তাদেরকে কথা শোনাবো এবং তাদের জন্য আমি নিজে কথা শুনবো? এটাই হচ্ছে কথা। তা আমার ভাই আরেকটা শার্টও পরতেছে, সে হইতেছে এক নাম্বার সোসা, বুঝছেন? মানে তার সবগুলো পরে দেখতে হবে তার শার্ট ঠিক আছে কিনা, কিন্তু শার্টগুলো সবগুলো আর কি ওর ফিটিং এসেছে, কিন্তু কেমন লাগতেছে আমি জানি না, আপনারা সেটা জানান। তা আপনারা যেহেতু আপনাদের এতই প্যারা যে আমি গরিবদেরকে দান করি কিনা সেটা আপনারা দেখবেন, আপনাদের চোখে দেখাতে হবে আপনাদেরকে। তো অবশ্যই আমি সামনের দিকে যদি কিছু করি সেটা আমি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা শুধুই হবে আপনাদের জন্য। যেহেতু যারা বলেন যে আমি গরিবদেরকে কিছুই দেই না, আমি সব নিজেই খাই, নিজেই পরি, এটা একদমই ভুল কথা ভাই। কারণ আমার আশেপাশে যারা আছে না, যারা আমার আত্মীয় স্বজন কিংবা আমার আশেপাশে যারা থাকে, তারা জানে যে চাঁদনি আদৌ মানুষটা কেমন। আমি কিছু কিছু নিজের জন্যই করি না অন্যের জন্য কিছু করি। আমি এমন একজন মানুষ, বলে না নিজেরটা নিজের বলতে হয় না, আমি এমন একজন মানুষ যে নিজে না খাইয়ে অন্যকে খাওয়াতে পছন্দ করি।